লায়ন্স ক্লাব অফ বর্ধমানের পক্ষ থেকে প্রতি বছর না, এই বছরও আমরা রক্তদান শিবিরের আয়োজন করেছি। আমাদের এখানে বহু লোক বাইরে থেকেও এসছে, রক্ত দিচ্ছেন এবং আমাদের মেম্বাররাও রক্ত দিচ্ছে। তো খুব ভালো লাগছে। আমরা আমাদের কর্মীবৃন্দ প্রত্যেক বছর আমরা এটা রক্তদান শিবির করি। আমরা প্রতি বছর দু তিনটে ক্যাম্প করি। সব থেকে ভালো লাগছে, আমাদের মেম্বাররা তো আমরা দিচ্ছি, আমাদের যারা মানে স্টাফ এবং তারা এসে এখানে রক্তদান স্বইচ্ছা দিচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু মহিলারাও রক্ত দিচ্ছেন। তো আমাদের খুবই ভালো লাগছে যে এরকম আমরা একটা সেবা কাজ করছি, তার জন্য খুবই আমরা যারা আজকে যারা ডোনেট করেছে তাদেরকে আমরা ধন্যবাদ জানাই লায়ন্স ক্লাবের পক্ষ থেকে।
কতজন দিচ্ছে রক্ত?
আমাদের এখানে প্রায় 80 জনের মতো রক্তদান দেবে। এখন লগভগ 60-65 জন হয়ে গেছে। হ্যাঁ,
কাদের হাতে?
হ্যাঁ?
কাদের হাতে তুলে দেওয়া?
আমরা ক্যামরি হাতে আমরা এটা তুলে দিচ্ছি। তো ক্যামরি ব্লাড ব্যাংকের হাতে তুলে দিচ্ছি আমরা। তো আমরা প্রতি বছরই এরকম করি। আজকে যারা যারা দিচ্ছে তাদেরকে আমরা বিশেষ করে ধন্যবাদ জানাই যে তারা, আমরা আগেও যদি করি তারা এসে যেন এরকম সহযোগিতা করে।
কত বছর ধরে হচ্ছে এই রক্তদান?
আমরা বহু বছর ধরে এটা করি, প্রত্যেক বছরই করি, প্রত্যেক বছরই আমাদের এটা চলে।
কারা আছেন আপনাদের?
আমাদের সঙ্গে সহযোগিতাতে ক্যামরি আছে, ক্যামরি ব্লাড ব্যাংক, এটা ওনারা ব্লাড কালেকশন করে নিয়ে যাচ্ছে।
আপনার নাম পরিচয় বলুন।
রাজেশ কুমার সাহু।
আমরা এসেছি লায়ন্স ক্লাবে। এটা লায়ন্স ক্লাবের উদ্যোগে আজকে রক্তদান শিবিরে আমাদের একটা এনজিও আছে যার নাম আওয়াজ দিও হঠাৎ কান্না পেল ট্রাস্ট থেকে আমরা প্রায় 12 জন রক্ত দিলাম। সকলেই আমরা শিক্ষক এবং আমরা প্রত্যেকটা ক্যাম্পেই আমরা যাই। বাবুদা, বিশেষ করে বাবুদার উদ্যোগে, যেহেতু লায়ন্স ক্লাবের বাবুদা বলেছে, তাই লায়ন্স ক্লাবে এখানে আমরা রক্ত দিতে এসেছি 12 জন।
আপনার মধ্যে একজন আজকে 50 তম আজকে হলো নাকি?
হ্যাঁ, আমরা খুবই গর্বিত। আমাদেরই এনজিওর মেম্বার সম্পদ গুপ্ত, ও 50তম রক্তদান শিবির আজকে।
কেমন লাগছে এই 50 বার আজকে 50?
ভালো লাগছে, ভালো লাগছে।
কেন সব জায়গায় রক্ত দেওয়ার ইচ্ছাটা কেন?
এটা একটা সেবামূলক কাজ, তাই আমি পছন্দ।
কোন কোন জায়গা মোটামুটি এখনো পর্যন্ত রক্তদান মানে অংশগ্রহণ করেছো, ভালো ভালো জায়গা?
আমি টাটা মেডিকেল সেন্টার কলকাতাতেও রক্ত দিয়ে এসেছি তিনবার ওখানে। আর এখানে টোটাল, হ্যাঁ, আমার নাম সম্পদ গুপ্ত।
ঠিক আছে।
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে 12 পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা স্টিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9593100488 এই নম্বরে।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।